শালা বসে বসে ভাল লাগে না, শালা বোরিং লাগে। কাকে ফোন করবো, কাকে ফোন করবো, কাকে ফোন? হ্যাঁ, খানকি মাগিকে ফোন করি, খানকি মাগিকে ফোন করি, কেলা তাহলে হবে কেলা। টুর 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 টুর। খানকি মাগি শালা ফোনটা ধরছেও না খানকি মাগি।
হ্যালো জান, কোথায় আছো তুমি? তোমাকে ছাড়া আমার একটু ভাল লাগে না, তোমারই মনে পড়ছিল, তোমার কথাই খুব মনে পড়ছিল।
তো খানকি মাগি কই ফোন করিস? আমার কথা মনে পড়েছিল তো খানকি মাগি ফোন করি না শুধু শালা। আমি ফোন করলে বলছি আমি তোমার কথা মনে পড়ছিল ফোন করতে, তার জন্য খানকি মাগি চলি।
তুমি আমাকে কেন আমাকে কথা বলছো? আমি তোমার সাথে খেলবো না কোনোদিনই। তুমি আমাকে কেন কথা বলছো গো? তুমি এমনি কেন বলছো? তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে আমি খুব ভালোবাসি গো, এমনি বলো না। তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তোমাকে ছাড়া আমি কোনোদিনও খাইনি, তোমার আগে আমি কোনোদিনও খাইনি গো। তুমি ছাড়া আমার আর কে আছে গো? কে দেখবে গো? তোমাকে আমি কত ভালোবাসি। তুমি যদি চাও তোমার জন্য আমি মরতেও রাজি গো, তোমার জন্য আমি মরতেও রাজি।
ভালো ভাগি তাহলে মিথ্যা মিথ্যা কাঁদা না, আমি তো ঘুচিয়ে দেবো একদিন। এমন দেবো ড্যাস ড্যাস করবো সেদিন বুঝতে পারবি, তত জোরে মারবো সেদিন বুঝতে পারবি। ফের না কাঁদা না, তোর সব এলে নাটক লাই মাগি, যদি তোর সব এলে নাটক চলছে লাই, সব কিছু নাটক। চুদি ভাই চুদি চুদি।
বুঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় গো তোমার ওই হাসি গো।
ভালো মাগি যদি তুই ইমোশনাল ইমোশনাল গান না করে ফেলে আমাকে ভুলাইতে পারবি না। আমি তোর থেকে অনেক চালাক বটি, তোর থেকে আমি তোর কোথায় আমি ভুলবো না, বুঝলি? তোকে আমি ভালোবাসি এটা বুঝতে পারলি তো? তুই আমাকে ইমোশনাল বলবে একবারে ব্ল্যাকমেল করছিস, ব্ল্যাকমেল ব্ল্যাকমেল।